আমি খুবই খুশি হয়েছি সিদ্ধান্তটা শুনে। তবে অনেকে বিষয়টারে হালকা নিচ্ছেন যে ভাই এটা কি আদৌ সম্ভব? আপনাদেরকে একটু ব্যাকগ্রাউন্ডে নিয়ে যেতে চাই। রাশিয়া ইউক্রেন যুদ্ধের জের ধরে রাশিয়ার মতন একটা শক্তিশালী প্রতিপক্ষ বা রাশিয়ার যারা ধনকুবের ছিল তাদের যে সম্পত্তিগুলো ইউরোপ এবং আমেরিকা বা তাদের মিত্র শক্তিদের দেশগুলোর মধ্যে ছিল বিলিয়নস অফ ডলার, তাদের ব্যাংকের মাধ্যমে সেই টাকা সিজ করা হয়েছে, তাদের সেখানে থাকা প্রপার্টি কোম্পানিজগুলোকে সিজ করা হয়েছে, আর সেগুলোকে বিক্রি করে সেই টাকা ইউক্রেনকে দেওয়া হয়েছিল সহায়তা হিসাবে। আর এগুলো সকল কিছুর পেছনে মাস্টারমাইন্ড ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তো সেখান থেকে এতটুকু তো আমরা মেকশিওর হতেই পারি, যেহেতু ইউরোপীয় ইউনিয়ন এই সিদ্ধান্ত নিয়েছে, যদি সত্যি সত্যি তারা সেটা বাস্তবায়ন করে তাহলে আগামী দিনে বাংলাদেশকে লুট করা এই টাকা বিদেশে পাচারের আগে দুর্নীতিবাজরা একশো একবার ভাববে। কারণ যেমনে যেমনে এগুলো বাংলাদেশ থেকে আপনারা লুট করে বের করবেন ঠিক এমনি আবার ফিরে আসবে, সাথে জেল জরিমানা তো ফ্রি আছে। দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে এবং প্রতিরোধে করণীয় কি, এ নিয়ে ইউরোপীয় ইউনিয়নের যে প্রতিনিধি দল আছে তাদের সাথে বৈঠক করেছিল আমাদের দুর্নীতি দমন কমিশন। প্রায় আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে এমন বক্তব্য কিন্তু গণমাধ্যমে উঠে এসেছে। আর যারা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বা যারা প্রশাসন থেকে শুরু করে আমজনতা, ব্যবসায়ী, পলিটিশিয়ান, যারাই এই অর্থ পাচার করে ইউরোপের বিভিন্ন দেশে বাড়ি গাড়ি করেছে, সম্পত্তি গড়েছে, পাশাপাশি ব্যাংকগুলোকে ফুলাইছে, তাদের জন্য খুবই দুঃসংবাদ। রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ের যে কমিশন আছে, কমিশনের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের একটা প্রতিনিধি দল বৈঠক করেছে। বৈঠকে আপনার প্রতিনিধি দল এই সম্পদকে পুনরুদ্ধারে দুদককে সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে। দুদকের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুদকের সাথে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দলের সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি দলের সদস্যরা হলেন ইউরোপীয় ইউনিয়নের head development cooperation Michel Kreza, inclusive গভর্নেন্সের programme manager Pablo Padin, Nader Tanja Gas এবং কিশোয়ার আমিন। সবাই দুদকের কার্যক্রম সম্পর্কে আপনার প্রতিনিধি দলকে অবহিত করা হয় এবং মানি লন্ডারিং এবং পাচারকৃত যে সম্পদ বাংলাদেশ থেকে বের হয়ে গেছে সেগুলোকে পুনরুদ্ধারের ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চাওয়া হয়েছে। সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন বলছে যে তারা সর্বোচ্চ সহযোগিতা করবে। এছাড়াও গত চব্বিশে সেপ্টেম্বর বিশ্বব্যাংক, গত দশই September United Nations for Drugs and Crimes ও গত নয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation F B I এই সকল প্রতিনিধি দলগুলোর সাথেও বৈঠকে বসেছিল আমাদের দুদক। এই বৈঠকগুলোতে বেসিক্যালি বাংলাদেশ থেকে পাচারকৃত সম্পদ এবং টাকা পয়সাগুলোকে কিভাবে ওই রাষ্ট্রগুলোর সহযোগিতায় ফেরত আনা যায় সেটারই তারা সহযোগিতা চেয়েছে। পাশাপাশি যুক্তরাজ্য, আপনারা জানেন যে একজন ভূমিমন্ত্রী তার তিনশো ছাব্বিশটা নাকি বাড়িয়ে খালি যুক্তরাজ্যে, সেই দেশের পার্লামেন্টারি একজন পার্লামেন্টারিয়ান সদস্য তিনিও দাবি করেছেন তার সরকারের কাছে যে এই লোকের বাড়িঘর সম্পদ সিজ করে তাকে বাংলাদেশে পাঠাই দেওয়া হোক। এখন এই রাষ্ট্রগুলো তারা সবাই কিন্তু মাত্র এই যে গেল জাতিসংঘের ফোরামে ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন বৈঠক করেছেন প্রায় চল্লিশটি দেশের। তো পৃথিবীতে শক্তিশালী রাষ্ট্র যদি আমরা গণি দশ বারোটা, এদের মিত্র শক্তি হিসেবে আরও দ্বিতীয় স্টেপে শক্তিশালী আছে আরও কিছু রাষ্ট্র। সবগুলো রাষ্ট্র যদি সিদ্ধান্ত নেয় যে এই চুরির টাকা ফেরত দিয়ে দেবে, তাহলে কিন্তু আর কারোরই কিছু করার নাই। পাশাপাশি যদি দুর্নীতিবাজদেরকে বাংলাদেশে পাঠাই দেয় তাহলে পরিণতি কোন দিকে যাবে একবার জাস্ট চিন্তা করেন। তবে পরিস্থিতি বা সিস্টেমটা যেটা সবটাই প্রশংসনীয়। দুদককে ধন্যবাদ জানাচ্ছি।